আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দিলেন। মদিনায় গিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ইসলামী রাষ্ট্রের সূচনা হলো, পায়ের তলায় মাটি এলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রের জিম্মাদার। এমতো মুহূর্তে তারা মক্কা থেকে গেল বাড়ির উপর মারতে। ধৃষ্টতা চূড়ান্ত পর্যায়ে। মক্কায় তো থাকতে দেয়নি, এবার মদিনায় গিয়ে আক্রমণ করবে, এই ধৃষ্টতা তখন দেখালো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন সময় এসেছে, এখন তোমরা প্রতিহত করো। আল্লাহ পাক বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুন বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। উযিনা লিল্লাযীনা ইউকাতালুন বিআন্নাহুম যুলিমু, তাদেরকে অনুমতি দেওয়া হলো যাদের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে যাদের বিরুদ্ধে, তাদেরকে অনুমতি দেওয়া হলো তারা যুদ্ধ করতে পারবে। যুদ্ধ করার অনুমতি আল্লাহ পাক দিলেন। আল্লাহ পাক বলেন, বিআন্নাহুম যুলিমু, কেননা তারা নির্যাতিত হয়েছে, নির্যাতিত হওয়ার কারণে। উযিনা লিল্লাযীনা ইউকাতালুন বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো তারা যেন প্রতিহত করে, কেননা আল্লাহ পাক তাদেরকে সাহায্য করতে সক্ষম। জানতে হবে আমাদেরকে, যুদ্ধ দুই প্রকার। এক প্রকার যুদ্ধকে আরবিতে বলা হয় হুজুম, অ্যাটাক, আর আর এক প্রকার যুদ্ধকে বলা হয় দেফা, প্রোটেকশন। ইসলামে যত যুদ্ধ হয়েছে মুসলিমদের পক্ষ থেকে অ্যাটাক করা হয়েছে খুব কম, প্রোটেকশন যুদ্ধ, দেফা যুদ্ধ বেশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কাতিলুল্লাযীনা ইউকাতালুনাকুম ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু, তাদেরকে তোমরা হত্যা করো, তাদের সাথে তোমরা যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে। ওয়ালা তাতাদু, সীমা লঙ্ঘন করো না। আল্লাহর এই আয়াতে বোঝা গেল, যুদ্ধ যদি তারা করতে আসে তাহলে প্রতিহত করো, গায়ে পড়ে যুদ্ধ করতে যেও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আরো বলেন, ওলা তাতাদু, সীমা লঙ্ঘন করো না। সীমা লঙ্ঘন কি জিনিস? পরিষ্কার পরবর্তী হাদিসে আসছে, সহিহ মুসলিম এক হাজার সাতশো একত্রিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উগজু বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া কাতিলু মান কাফারা বিল্লাহ। বিসমিল্লাহ বলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, আল্লাহর নামে আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, কাফেরদের সাথে যুদ্ধ করো। উগজু ওয়ালা তাগুল্লু, যুদ্ধ করো, গনিমতের খিয়ানত করো না। ওয়ালা তাগদুরু, গাদ্দারি করো না। ওয়ালা তুমাসসিলু, কোন কাফেরের অঙ্গহানি ঘটিও ঘটায় না। ওয়ালা তাকতুলুল উইলদান ওয়ালা আসহাবাস সাওয়ামি'i, অসহায় বাচ্চাদেরকে হত্যা করো না। ইবাদতখানায় ইবাদতরত ব্যক্তিদেরকে হত্যা করো না। নিরস্ত্র মানুষকে হত্যা করো না, নিরীহ মানুষকে হত্যা করো না। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন এক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রমণীর লাশ দেখতে পেয়ে তিনি ক্ষুব্ধ হয়ে বলেছিলেন, কোন অবস্থায় কোন মহিলার গায়ে তোমরা হাত তুলো না, কোন মহিলাকে হত্যা করা হারাম। ইসলাম কাফেরের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে। যেসব ক্ষেত্রে যুদ্ধ হবে সেই ক্ষেত্রে নাবালক শিশুকে হত্যা করা হারাম, অসহায় মহিলাদেরকে হত্যা করা হারাম, মুসলিম রাষ্ট্রে যারা পাসপোর্টধারী তাদেরকে হত্যা করা হারাম, যারা মুস্তামান বলা হয় নিরাপদ আশ্রয় নিয়েছে তাদেরকে হত্যা করা হারাম, যাদের সাথে অঙ্গীকারাবদ্ধ ইসলামী রাষ্ট্রের শাসক তাদেরকে হত্যা করা হারাম, নাবালক শিশুকে হত্যা করা হারাম, মহিলাদেরকে হত্যা করা হারাম, বৃদ্ধ মানুষকে হত্যা করা হারাম। ইসলাম আমাদেরকে চমৎকার শিক্ষা দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় পঞ্চাশের অধিক যুদ্ধ হয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ এগারো বছরের মাদানী জেন্দেগিতে পঞ্চাশের অধিক ছোট বড় যুদ্ধ হয়েছে। পঞ্চাশের অধিক যুদ্ধে এক হাজারের বেশি লোক নিহত হয় নাই। মুসলিমদের শহীদ আর কাফেরদের নিহত সংখ্যা মিলে পঞ্চাশের অধিক যুদ্ধে এক হাজারের বেশি নিহত হয়নি। দুই বিশ্বযুদ্ধে আটষট্টি মিলিয়ন লোক যারা হত্যা করলো, তারা এখন আমাদেরকে বলে আমরা নাকি জঙ্গি। আটষট্টি মিলিয়ন লোক স্রেফ দুই বিশ্বযুদ্ধে নিহত হয়েছে, তারা বলে আমরা নাকি জঙ্গি। আর তাও সেই লোকগুলি নিহত হয়েছে সিভিল মানুষ বেশি। শিশুপল্লীতে বোমা মেরে মানুষ খুন করা হচ্ছে, অসহায় নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে, নিরাপদ পরিবেশে মানুষকে হত্যা করা হচ্ছে, যেটা জাহেলিয়াত, ইসলামের সাথে এর কোনো কানেকশন নেই।